আমাদের ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। ইসলামের বেনা কই, মূল ভিত্তি কই? এর এই ধারাবাহিক আলোকে ওলামা দলকে তিনি তৃতীয় সংগঠনে রূপান্তরিত করেছেন, কৃষক দল করেছেন, এর আগে ওলামা দল গঠন করেছেন। কিন্তু আমাদেরকে তারকা দিয়েছেন কয়টা? পাঁচটা দিয়েছেন। ইসলামের মূল বুনিয়াদ পাঁচটি জিনিসের উপর এই ভিত্তি করে ওলামা দলের ওই লোগোর মধ্যে পাঁচটি তারকা দিয়েছে। তিনি দেখেন কত বিচক্ষণ, তার চিন্তা কত সুদূর প্রসারী। তিনি এদেশের আলেম ওলামা, ইসলামী স্কলার যারা, এই দলটা যদি করে তাহলে মূল জায়গাটাতে উনি ঠিক রয়েছে। আরেকটা বিষয়, এটা তো আপনারা সবারই জানা, এদেশের সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছে। দলের ম্যানিফেস্টো, প্রত্যেকটা দলেরই নিজস্ব একটা ম্যানিফেস্টো আছে। আওয়ামী লীগের একটা ম্যানিফেস্টো আছে, জামাতের আছে, বিএনপির আছে। বিএনপির ম্যানিফেস্টোর প্রথম শুরুতেই তিনি আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই কথাটা দিয়ে দলের ম্যানিফেস্টো শুরু করেছে। এই জন্যই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া ওলামা দল আমরা করি। সংগ্রামী নেতৃবৃন্দ, 1981 সালে ওনাকে অকাল মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার ঠিক আগ মুহূর্তে উনি এই কাজগুলি করে গেছেন। তাকে সেই আতাতীয়দের হাতে তিনি যখন এই কাজ শুরু করলেন, তাকে অকাল মৃত্যুর সন্ধিক্ষণে চলে যেতে হলো। না হয় আজকে জামাতের মতন সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সামনে দাঁড়াতেই পারতেন না। ওনার মৃত্যুর পরে
উলামা দল, জাতীয়তাবাদী উলামা দল।
ওনার মৃত্যুর পরে একটি সংগ্রামে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে এনে তাকে আন্দোলনে নামালেন আমাদের সেই সিনিয়র নেতৃবৃন্দ। নামানোর পরে 9টি বছর এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে করতে অবশেষে যখন একটা সংগ্রামের ভিত্তিতে 1991 সালে প্রথমবারের মতন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন বিএনপির চেয়ারপারসন এবং দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, আমাদের দুর্ভাগ্য শুরু হয়। তখন আমাদের সাথে জোটগত কারণে ইসলামিক কিছু দল সাথে জামাত অন্তর্ভুক্ত হয়। আমরা এই অন্তর্ভুক্ত হওয়ার পরে জামাত ক্ষমতার সুবিধা নিয়ে গেছে। এরপরে 96 আসে আবার দেখলাম কি করলো জামাত, তখনকার সময়েও তত্ত্বাবধায়কের দাবিতে রাজপথে নেমেছে। তত্ত্বাবধায়কের দাবিতে রাজপথে নামার পরে জামাতের সাথে দূরত্ব, আবার 97 এসে চার দলীয় ঐক্য জোট গঠন হয়। প্রত্যেকবারেই 2001 সালে আবার বিএনপি ক্ষমতা আসে, ক্ষমতার সেই সামনের সারিটাতে জামাত সেই ফায়দা নিছে। যে কারণে জিয়াউর রহমান যে উদ্দেশ্য করে উলামা দল গঠন করেছিল, সেই উদ্দেশ্যের ব্যাঘাত ঘটছে।
সেটার কিছু ত্রুটি ঘটেছে। 17টি বছর তাদের সাথে আন্দোলন সংগ্রাম ছিলাম, ওদের নিবন্ধন বাতিল করছে, ওরা ওদের মার্কা হারিয়েছে। 18 নির্বাচনে আমাদের সেই ধানের শীষের প্রতীক নিয়ে তারা তাদের নিজস্ব প্রতীক নিয়ে, মার্কা নিয়ে তারা মাঠে ময়দানে কাজ করার এবং নির্বাচন করার সেই যোগ্যতা তারা হারিয়ে ফেলছে। ফেসিবাদী সেই সরকার তাদের সেটা কেড়ে নিয়েছিল। আশ্রয়স্থল হিসেবে ধানের শীষের মার্কা নিয়ে তারা প্রত্যেকটা আসনে তাদের নেতারা লড়েছে। দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, 17 বছর আন্দোলনে যে একটা ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি, সেই বিতাড়িত করার পরে জামাতে ইসলাম তারা ক্ষমতার স্বপ্ন দেখে না শুধু, বর্তমানে ইউনূস সরকারকে সবচেয়ে প্রভাবশালী ক্ষমতা দেখায় সেই লোকগুলা হলো জামাতি। তারা কিন্তু ক্ষমতার স্বাদ ভোগ করার জন্য আবার তারা লম্বা এই সরকারের সময় যেন লম্বা হয়, এজন্য তারা চক্রান্তে মেতেছে। চরমোনাই পীর এবং ভারতীয় রর এজেন্ডার ভিত্তিতে তারা এখন পিআরের দাবি করে আসছে।